না, আমি জীবনে অনেকগুলো প্রেম করছি, এর জন্য মনে করেন প্রেমিকরা আমার ট্যাপিং করা শিখাইছে।
করতে পারেন ওরে বাবা,
আমি আমি আমার কৃতকর্মের জন্য অনুতপ্ত এবং
ভবিষ্যতে
ভবিষ্যতে এমন কর্ম করিব না যাহা নিয়ে অনুতপ্ত হতে হবে।
করিব না যাহা নিয়ে
ভিডিওগুলো করা এবং প্রচার করা আমার উচিত হয়নি। আমি আমার ভুল স্বীকার করছি এবং তা এবং এর ভুলের জন্য আমি আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি যে ভুল করছি তা আপনারা আমাকে জানাননি জানাননি। আমি বিউটি পার্লারের কাজ এক বছর এবং পরিচালনা করছি। পার্লারের ব্যবসা আমি নিজেই পরিচালনা করছি। আমার পার্লারের
লাইসেন্স
লাইসেন্স কুলসুম খাতুন ক্রিম আপা নামে ধামসোনা ইউনিয়ন পরিষদ থেকে অনুমোদন করা আছে। কাঁচামাল ক্রয় করে আমি ও আমার খালাতো ভাই শান্ত যৌথ যৌথ পরিচালনা যৌথভাবে পরিচালনা ঘরোয়াভাবে ক্রিমটি ক্রিম তৈরি করে স্থানীয় বাজারে ও অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রয় করে থাকি।
যৌথভাবে পরিচালনা বাজারে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রয় করে।
পার্লারের উপর আমার কোনো
প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ নেওয়া নেই।
প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ নেওয়া নেই, কিন্তু হংকং বিউটি পার্লার সাভার থেকে আমার আমার আমার
বিউটি পার্লার বিষয়ে,
আংশিক
পার্লার বিউটি তো না পার্লার আমার পার্লার বিষয়ে কিছুটা কাজ শেখা আছে।
হ্যাঁ আচ্ছা পার্লার বিষয়ে হুম
আমি আমি আমার নিজের মেধা ও
অভিজ্ঞতার আলোকে
অভিজ্ঞতার আলোকে পার্লারের কাজ পরিচালনা করে থাকি। আমি আমিও তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছি। আমি ইংরাজি পড়তে পারি না। আমি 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 আমার কৃতকর্মের জন্য অনুতপ্ত এবং
করবেন।
ভবিষ্যতে
ভবিষ্যতে এমন কর্ম করিব না যাহা নিয়ে অনুতপ্ত হতে হবে।
করিব না যাহা নিয়ে।
আপনি সুন্দর করতে পারেন, তৃতীয় শ্রেণী পাশ হলেও আপনি ভালো করতে পারেন।
না, আমি জীবনে অনেকগুলো প্রেম করছি, এর জন্য মনে করেন প্রেমিকরা আমার ট্যাপিং করা শিখাইছে।
ওরে বাবা।